আজ
আপনারা সবাই খিচুড়ি ভোগ নিয়ে যাবেন।
samsi মারওয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে
ব্যবস্থা আছে, নিয়ে যাবে। একটু কষ্ট, আপনারা সবাই খিচুড়ি ভোগ নিয়ে যাবেন।
আজ samsi মারওয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে samsi ঘাসিরাম মোড়ে এবং samsi ঠাকুরবাড়ির সামনে দুই জায়গাতে আজকে আমরা বিশুদ্ধ পানীয় জল এবং ঠান্ডা শরবতের আয়োজন করেছি।
সামনে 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 যারা আমাদের একটু অপেক্ষা করে চলে এসছে।
এটাতে আজকে মোটামুটি আমাদের যেটা আইডিয়া, কম থেকে কম দশ থেকে পনেরো হাজার লোক এই শরবত গ্রহণ করিবেন। এবং আজকে এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সমস্ত মেম্বার সক্রিয় সহযোগিতা করছেন এবং আমাদের পুরনো মেম্বার পবন আগরওয়ালা মাস্টারমশাই এবং পবন আগরওয়ালা আমাদের ব্যবসায়িক কৈলাস ট্রেডিং, ওনারাও আজকে আমাদের এই ইসের মধ্যে আজকে আমাদের সঙ্গে সক্রিয় সহযোগিতা করছেন। এটাই আমাদের প্রাপ্য এবং আজকের এই শোভাযাত্রাটা সাফল্যমণ্ডিত হোক, আমরা আগামী দিনে এইভাবেই সমাজের কাজ করতে থাকি, এটাই আমাদের কাম্য।